ইউটেরন ভেট এটি একটি একমি কোম্পানির বাজারজাতকৃত মেডিসিন, যার প্যাক সাইজ চারশো পঞ্চাশ মিলিগ্রাম। এটা সাধারণত ফিমেল গরু, ছাগল, ভেড়া বা মহিষের ক্ষেত্রে ব্যবহার্য। বিশেষ করে অনেক গাভীর ক্ষেত্রে দেখা যায় গর্ভফুল আটকে যায়, ওই গাভীর ফুলকে দ্রুত বের করার জন্য ইউটেরন ভেট বিশেষ সহায়তা করে থাকে। শুধু এটাই নয়, ইউটেরন ভেট ব্যবহার হয় গর্ভফুল আটকে যাওয়া প্রতিরোধ ও আটকে যাওয়া গর্ভফুল দ্রুত বের হতে সহায়তা করে, জরায়ু সুস্থ রাখতে সহায়তা করে, মূত্রনালীর স্রাব দ্রুত বের করতে সহায়তা করে, প্রসব পরবর্তী জরায়ু প্রদাহ বা ম্যাস্টাইটিস ও জরায়ু পুঁজ প্রতিরোধে সহায়তা করে, ইস্ট্রোজেন বৃদ্ধি, ডিম্বক্ষরণ ও জরায়ু পরিবর্তন, ইনভুলেশন অব ইউটেরাস সহায়তা করে, সাইলেন্ট হিট ও পুনপুন গরম হওয়া প্রতিরোধ করতে সহায়তা করে। মাত্রা ও প্রয়োগবিধি হিসেবে বলা যায়, গরু ও মহিষের ক্ষেত্রে গর্ভফুল যদি আটকে যায় সেই ক্ষেত্রে প্রসবের পর চারশো পঞ্চাশ মিলি একবারে খাওয়াতে হবে এবং প্রয়োজনে ছয় ঘন্টা পর আবার খাওয়াতে হবে। জরায়ু সুস্থ রাখতে প্রতিদিন একশো পঞ্চাশ মিলি ছয় দিন খাওয়াতে হবে। হিটে আসতে প্রসবের পঁয়তাল্লিশতম দিন থেকে প্রতিদিন একশো পঞ্চাশ মিলি করে ছয় দিন খাওয়াতে হবে। ছাগল ও ভেড়ার ক্ষেত্রে যদি গর্ভফুল আটকে যায় সেক্ষেত্রে প্রসবের প্রসবের পর পঁচাত্তর মিলি একবারে খাওয়াতে হবে এবং প্রয়োজনে ছয় ঘন্টা পর পুনরায় খাওয়াতে হবে। জরায়ু সুস্থ রাখতে প্রতিদিন পঁচাত্তর মিলি করে ছয় দিন খাওয়াতে হবে অথবা যে কোনো রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে ইউটেরন ভেট।